ও গাড়িতে বসে যাক, ওখানটায় ক্যান্টিনের সামনেটা নামিয়ে দিই।
বন্ধুরা, 4 তারিখে তো মেয়েকে ভর্তি করে দিয়েছি hostel এ। এবার 6 তারিখ আজকে আমাদের ফেরার পালা চণ্ডীগড়ে। তাই মেয়েকে বিদায় জানাতে এসেছি।
হ্যাঁ,
বিদায় জানানো তো না, মনে হচ্ছে যেন মেয়েকে বিয়ে দিয়ে দিয়েছি। কত বলেছি ঘরে থেকেই পড়াশোনা কর, ওর বাবা অনেক বুঝিয়েছে, কিন্তু না, মেয়ে বাইরে থেকেই পড়াশোনা করবে। ও পড়াশোনা কি করেছে এমনি এমনি? জব করবে, আর সেটা বাইরে থেকেই সম্ভব, hostel এ পড়াশোনা করেই সম্ভব। ও তা প্রায় জবরদস্তি চলে আসলো, কিন্তু আমাদেরও বুঝতে হবে, আমাদেরও ছাড়তে হবে, তাই না? ওকে নিজের পায়ে দাঁড়াতে গেলে। তো দেখো বন্ধুরা, কি সুন্দর সাজিয়েছে ওর ঘরটা, তোমাদেরকে দেখাই, খুব সুন্দর। আর সবচেয়ে যেটা বড় কথা, লোকনাথ বাবা আমাদের সাথে আছে, ও পেয়ে গেছে আর এক বাঙালি বন্ধুকে, এর জন্য অনেকটা নিশ্চিন্ত হতে পারলাম। না হলে না বড্ড মানে দুশ্চিন্তা নিয়ে যেতাম আর কি। যদিও এখানে অনেক বাঙালি আছে, কিন্তু একেও বেস্ট ফ্রেন্ড হিসেবে পেয়েছি, একই ঘরে রয়েছে, খুব নিশ্চিন্ত। আর এই দাদা বৌদির তো তুলনা হয় না আর কি, এত ভালো মানুষ, তাদের ভরসায় মেয়েটাকে রেখে গেলাম। তো দুজনে মিলে ওদের রুমটাকে খুব সুন্দর সাজিয়েছে। আর আমার ছোটটাকে দেখো, দিদিকে ছাড়ছেই না, এত ভালোবাসে। আর ও সমানে যবের থেকে 4 তারিখে ওকে এখানে রেখে গেছি, সেই থেকে আমার ছোট মেয়েটি দিদির ছবি দেখে শুধু হামি খাওয়া, কিসি খাওয়া, মানে ও প্রচন্ড, দুজনে দুজনকে এত ভালোবাসে।
কাটার সময় নেই তোমার দিদি আবার
কি আর করবো বলো, মেয়েকে বিয়ে দেওয়ার সমানই মনে হচ্ছে আমার কাছে এই মুহূর্তে। আজকালকার বাচ্চাদের ছেড়ে দিতে হবে, ছেলে হোক মেয়ে হোক, তাই কিনা বন্ধুরা? তো খুব ভালো থাকবে আশা করি। অনেক বন্ধু হয়ে গেছে ইতিমধ্যে, মানে দুদিনের মধ্যেই অনেক বাঙালি বন্ধু পেয়ে গেছে।
এই যে কাঁদছে এখন, মাম্মা কাঁদছে video.
এদিকে আমি প্রায় নিশ্চিন্ত হওয়া গেছে, ওর রুমমেট যে পেয়েছে সেও বাঙালি এবং খুব বন্ধুত্ব হয়ে গেছে তার সাথে। আর দুজনে মিলে এদের রুমটাকে এত সুন্দর গুছিয়েছে। আর আমার ছোট মেয়েটিকে দেখো, ওরা দুজন দুজনকে এত ভালোবাসে, কি বলবো, দুজনে দুজনের হামি খাওয়াই শেষ হচ্ছে না। ভালোবাসে দুজনে দুজনকে, বলবার না। আর দেখো বন্ধুরা, এই জায়গাটাতে আমার মেয়েদের welcome জানানো হয়েছে, গণেশ পুজো করে গণেশ বন্দনা করে ওদের welcome জানানো হয়েছে। আর জায়গাটা এত সুন্দর, মোট কথা পুরো কলেজটাই অসম্ভব সুন্দর, আর অনেকটা বড় জায়গা এরিয়া জুড়ে দেখো ওদের welcome করা হয়েছে, খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে। কিন্তু দুঃখের বিষয়ে আমরা পৌঁছাতে পারিনি, মানে চেষ্টা করেছিলাম, গাড়ি পাচ্ছিলাম না, দেরি হয়ে গেছে। তো চলো এবার বেরোনোর পালা, মেয়েও সাথে যাচ্ছে আমাদেরকে পৌঁছে দেওয়ার জন্য গাড়ি অবধি। বন্ধুরা, মেয়েকে ছেড়ে চলে যাচ্ছি, এই যে সময় হয়ে গেছে আমাদের। তাও 4 তারিখে ওকে দিয়ে ভেবেছিলাম যে বোম্বেতেই রয়েছি দুদিন, একটা অন্যরকম। আজকে তো ব্যাস চণ্ডীগড়ের উদ্দেশ্যে রওনা দিচ্ছি, মেয়ে এখানেই থাকবে। একটা শান্তি, জায়গাটা খুব ভালো এবং সেফটি আর কি, এই জায়গাটা খুব সুন্দর। এবার মন দিয়ে পড়াশোনা করতে হবে, এই যা, তাই তো?
একদম।
সবাই একটু আশীর্বাদ করো আমার মেয়ের জন্য, সবাই একটু আশীর্বাদ করো। এই দেখো গাড়ি রেডি হচ্ছে, ও আমাকে পিছিয়ে দিচ্ছে, আমি ফোন সরিয়ে নিয়েছি। এবার ওর বাবা একটু আদর করবে। বন্ধুরা, এবার সেই সময়টা চলেই আসলো, মেয়েকে ছেড়ে বিদায় নেওয়ার পালা। আর কিরকমটা লাগে এই মুহূর্তটা তোমরাই বলো। মেয়ে আমার এত কাঁদছিল, তার সঙ্গে এত কষ্ট হচ্ছিল কি বলবো। মেয়ে যেমন শ্বশুরবাড়িতে বিদায় করে, ঠিক তেমনি যারা যারা এরকম hostel এ দিয়েছে তারা তো বুঝবেই আমার কষ্টটা।
হ্যাঁ,
আমি জানি আমি এই সময়টা সহ্য করতে পারবো না। আমার মেয়ে কোনোদিন আমাকে একা ছেড়ে থাকেনি কোথাও, আমাকে ছেড়ে কোথাও থাকেনি।
ও ও যেতে সাথে নিয়ে এলে
এই একে ফোন করে ডেকে দাও তো।
কাজে ও
কি নাম?
কি হলো?
হ্যাঁ, কাকুকে
এদিকে শোন,
কি হলো?
খাচ্ছে, হ্যাঁ।
ও গাড়িতে বসে যাক, ওখানটায় ক্যান্টিনের সামনেটা নামিয়ে দি।
কি হলো? বোকা মেয়ে কাঁদে কেন? হ্যাঁ।
কি হলো?
তো চলো বন্ধুরা, ভিডিওটা আমার এই অবধি থাকলো। এবার ট্রেন ধরার পালা, 7:50-এ ট্রেন। এবার আমরা স্টেশনে যাচ্ছি। তো চলো আজকের মতন এইটুকু। ভিডিওটা কেমন লাগলো জানিও আর কি, লাইক কমেন্ট করে সবাই পাশে থেকো। টাটা।
ইয়ে করো।